নমস্কার প্রিয় বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আমি গোপাল পাল, আর আপনারা দেখছেন GLOB TUBE YouTube channel. তো এটা হচ্ছে যে ই প্যাডির অফিসিয়াল ওয়েবসাইট, এই যে ই প্যাডির অফিসিয়াল ওয়েবসাইট। তো ই প্যাডির অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু ধানের শিডিউলিং করা শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু আপনাদের আধার কার্ড নাম্বার, এপিক নাম্বার, কৃষক বন্ধু আইডি এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে স্লট বুকিং করতে পারবেন। কিন্তু আপনারা প্রথমেই ট্রাই করবেন আধার কার্ড দিয়ে, কারণ আধার কার্ড দিয়েই হচ্ছে, আদার্সগুলো দিয়ে হওয়ার চান্স কম। তো আধার কার্ড দিয়ে শিডিউলিং করান। তবে হ্যাঁ, এটা মনে রাখবেন বন্ধুরা, 1 বিঘার জমি যাদের কম আছে, 1 বিঘার থেকে জমি যাদের কম আছে, তারা কিন্তু 5 কুইন্টালের বেশি ধান দিতে পারবেন না। তো আজকে থেকেই ডেট মানে শিডিউল ওপেন হয়েছে, যেখানে আপনারা মাত্র 5 কুইন্টাল ধান দিতে পারবেন সরকারের এই ই প্যাডির মাধ্যমে, তার বেশি কিন্তু দিতে পারবেন না বন্ধুরা। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি আজকে থেকে কিন্তু শুরু হয়েছে। তো বন্ধুরা, ইমিডিয়েট আপনারা কিন্তু শিডিউল বুকিং করে দিন, কারণ আপনারা কিন্তু এই শিডিউলে হয়তো আর ফাঁকা পাবেন না, এখনও অনেক ফাঁকা আছে। তো ইমিডিয়েট আপনারা কিন্তু এই ই প্যাডি ওয়েবসাইটেতে গিয়ে সঙ্গে সঙ্গে আপনারা আধার কার্ড দিয়ে আপনাদের স্লট বুকিং করে দিন।